আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি ঘুম থেকে উঠে পড়লাম। এবার তোষক কাছিয়ে রাখবো, কারণ মুখ হাত ধুয়ে তারপরে ঝাড়ু দিয়ে রান্না করব। এই যে আমার তোষক কাচানো শেষ। এরপর ফ্রিজের উপর থেকে আমার পেস্ট আর ব্রাশ নিয়ে নিলাম। এবারে আমার পেস্ট রেখে আমি বাইর হব। তার আগে ওই যে ফ্যানটা বন্ধ করে, কারণ আমাদের ঘরে বাথরুম না, বাইরে বাথরুম, তাই ফ্যান বন্ধ করে মুখ হাত ধুতে চলে যাব। মুখ হাত ধুয়ে আসার পরে এই যে ঝাড়ু দিয়ে নেব ঘর, কারণ ব্যালকনি থেকে বাতাসে ময়লা আসে। তো যাই হোক, এই একটা পাপোশের বদলে একটা কাপড় পুরানো যেটা দরজার সামনে থাকে, তাই আমি একটু সরাইয়া তারপরে আবার ঝাড়ু দিয়ে নেই। ঝাড়ু দেওয়া শেষ, তারপরে পানির বোতলে পানি ভরে রাখবো, ফ্রিজে রাখবো, এই কারণে বোতল ভরাই নিলাম। এই যে বোতলে পানি ভরতাছে, বোতলে পানি ভরা শেষ। আরেকটা বোতল আছে এক লিটারের, ওই বোতলটায় পানি ভরে রাখবো, কারণ অনেক সময় পানি থাকে না, এই কারণে। যাই হোক, এটাও পুরোপুরি ভরা শেষ হয়ে যাইতাছে। তারপরে এই যে আমি ফ্রিজে রেখে দিব। ডিপে রাখার কারণ কিছুক্ষণ পরে আবার বের করে খাওয়া হইবে, নর্মালি তেমন একটা ঠান্ডা হয় না, এই জন্য। এরপরে আমি রান্না করব ছোট মাছ, তাই ছোট মাছটা আগে বের করে রাইখা তারপরে পানির বোতল দুইটা রাইখা দিলাম। যাই হোক, রাখার পরে এই যে ফ্রিজ আটকিয়ে এটাকে আমি ভিজাতে নিয়ে যাব। পানিতে ভিজিয়ে না রাখলে তো বরফ ছাড়বো না, আর বরফ না ছাড়লে আমি রান্না করতে পারবো না। তাই এরপরে একটা বলের মধ্যে রেখে ভিজাতে দিয়ে দিলাম। এই যে পাতিল নিয়ে আসলাম। এবার ড্রাম থেকে চাল বের করব। চালের উপরে এই যে মুড়ি, কারণ হচ্ছে বড় বাটা নাই তো, এই জন্য চালের ড্রামের মধ্যে মুড়ি রাখি। আর অনেকে প্রশ্ন করতে পারে, আপু তোমার চালের মধ্যে রসুন কেন? কারণ রসুনে চালে পোকা ধরে না, এই জন্য। আর তাছাড়া আমরা দুজন মানুষ, অনেকগুলা চাল তো অনেক দিন যাইব, এই জন্য যদি নষ্ট হয়ে যায় তাই রসুন দিয়ে রাখছি। এরপরে আমাদের দু গ্লাস চাল, এক এক করে দু গ্লাস চাল মেপে নিলাম।